আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব কিভাবে সহজ কয়টি আমল আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। ইসলাম আমাদের জীবনে শান্তি ও সৌন্দর্য ও সফলতা এনে দেয়। জানেন, চলুন জেনে নিই মূল্যবান পাঁচটি আমল। এক নম্বর, সালাত ঠিকমতো আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত হচ্ছে জান্নাতের চাবি। তিরমিজি হাদিস। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময়ে আদায় করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে ক্ষমা করুন এবং জান্নাতের পথ সহজ করে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত, এক রমজানের থেকে অন্য রমজান পর্যন্ত, এইগুলোর মাঝখানে গুনাহ মাফ করে দেয় যদি বড় গুনাহ না করে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুশো তেত্রিশ।
দুই নম্বর, বাবা মার খেদমত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে, তোমরা তোমার মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করো। মা বাবার দোয়া একজন সন্তানের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তিন নম্বর, ছোট ছোট দান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা আগুন থেকে নিজেদের রক্ষা করো, খেজুরের একটি টুকরো হলেও দান করো। সহিহ বুখারী। এক গ্লাস পানি এক টাকা দান হতে পারে জান্নাতের কারণ।
যারা নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় দান করে থাকে, আল্লাহ তাদেরকে দ্বিগুণ করে দেয় এবং একটি দানা দিলে আল্লাহ তাদেরকে দশটি দানা দিয়ে পূরণ করে। তাই আল্লাহর রাস্তায় দান করলে কোনো কিছু কম হয়ে যায় না। এই জন্য আমরা চেষ্টা করব যথাযথ মানুষকে দান করব, গরিব মানুষের পাশে দাঁড়াবো।
চার নম্বর, গীবত ও মিথ্যা বর্জন। গীবতের অর্থ কারো অনুপস্থিতিতে তার দোষ বলার মতো কাজ। আমরা অনেকেই আছি যে কারোর সবসময় পরনিন্দা এবং চর্চার মধ্যে জড়িত হয়ে থাকি, তাই ওইটি থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা আল্লাহর কাছে খুবই ঘৃণিত ও মিথ্যা গীবত থেকে বিরত থাকতে আত্মা পবিত্র হয়, অন্তর শান্তি পায়। পাঁচ নম্বর, প্রতিদিন ইস্তেগফার করা। আল্লাহ বলেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদের গুনাহ মাফ করব। সূরা নূহ। দিনে একশো বার আস্তাগফিরুল্লাহ বলা অনেক সওয়াবের কাজ।
মন থেকে যদি কোনো ইস্তেগফার করা হয় এবং আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা চাওয়া হয়, সেই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন এবং তার সকল গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাই আমরা মন থেকে দোয়া করব এবং মন থেকে ইস্তেগফার পাঠ করব, যাতে আমাদের সকল গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেয়। সকলে বলে আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে পেতে বড় কিছু না, বরং ছোট ছোট আমল যথেষ্ট। আসুন তোমরা আমরা প্রতি আমলগুলো করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।